চিন্তা করুন, আপনি কোনো স্ট্রিট ফুড মার্কেটে ঢুকেছেন আর সামনে থেকে দারুণ একটা গন্ধ আসছে, কিন্তু যেই আপনি কাছে যান আপনার চোখ ছানাবড়া হয়ে যায়। কেউ নারকেলের পোকা দিয়ে আইসক্রিম বানাচ্ছে, তো কেউ ইঁদুর ভেজে বিক্রি করছে, আবার কেউ নোংরা পা দিয়ে আঠা মাখছে। আর এমন একটা তেল ব্যবহার এখানে করা হচ্ছে যা পুরোপুরি নোংরা এবং অস্বাস্থ্যকর। এই গাটার ওয়েল ব্যবহার করা হচ্ছে, বিশেষ করে এটি রান্নাঘরে। আর এটা এমন একটা দেশে হচ্ছে যার নাম শুনে আপনি চমকে যাবেন। পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা খাবারের সাথে এমন ব্যবহার করে যা দেখে পেট তো দূরের কথা, মাথাও ঘুরতে থাকে। কোথাও তা জঘন্য, কোথাও এতই অস্বাস্থ্যকর যে ভাবলেই বমি আসে। আর এর মধ্যে সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে কিছু মানুষ এই অদ্ভুত এবং নোংরা খাবারগুলো খুব আগ্রহ নিয়ে খাচ্ছে। আজ আমরা আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে নোংরা এবং আজব খাবার যেগুলো কিভাবে তৈরি হয়। তো তৈরি হয়ে যান, কারণ এই ভিডিওতে আপনি এমন কিছু ছবি দেখবেন যা হয়তো আপনি চাইলেও ভুলতে পারবেন না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Vanilla flavouring from beavers. Vanilla আইসক্রিমের নাম শুনলেই ছোটবেলার মিষ্টি স্মৃতিগুলো তাজা হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন একসময় এই স্বাদের পেছনে এমন একটা সত্য লুকিয়েছিল যা জেনে আপনার মন খারাপ হয়ে যেতে পারে? শত শত বছর আগে ভ্যানিলা ফ্লেভারিংয়ের জন্য একটি প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হতো যার নাম কাস্টোরিয়াম। এটা কোনো ফুল বা ফল ছিল না, বরং বিভারের পায়ুপথের গ্রন্থি থেকে নিঃসৃত একটি পদার্থ ছিল। এর গন্ধ ভ্যানিলার মতো হওয়ায় মানুষ এটিকে পারফিউম এবং খাবার পর্যন্ত ব্যবহার করত। ভাবুন, মানুষ এর গন্ধের এত ভক্ত ছিল যে তারা এর অদ্ভুত উৎস পর্যন্ত ভুলে গিয়েছিল। বর্তমানে এই জিনিসটির ব্যবহার প্রায় বন্ধ হয়ে গেছে। এখন সিনথেটিক বা প্রাকৃতিক ভ্যানিলাই ব্যবহার করা হয়। কিন্তু যখন এই পুরনো সত্যের দিকে নজর পড়ে যায় তখন একটাই প্রশ্ন জাগে, মানুষ এটা করার কথা ভেবেছিলই বা কিভাবে? Coconut worm ice cream rolls. ভাবুন আপনি ঠান্ডা ঠান্ডা ভ্যানিলা আইসক্রিম খেতে যাচ্ছেন, কিন্তু যেই চামচ তুললেন তখন দেখেন তাতে কিছু নড়ছে, আর সেটা কোনো টপিং নয়, বরং জ্যান্ত পোকা। এটা কোনো মজা নয়, এটা একটা আসল খাবার। Coconut worm ice cream rolls, এতে জ্যান্ত পোকাগুলোকে বরফ ঠান্ডা আইসক্রিমে ঢোকানো হয়। সেখানেই সেগুলো কাটা হয় এবং তারপর টুকরোগুলো রোলসের সাথে মিশিয়ে দেওয়া হয়। ছটফট করতে থাকা পোকাগুলো ঠান্ডা মিষ্টির নিচে চাপা পড়ে যায়। কেউ কেউ এটাকে ভিন্ন বা প্রোটিন সমৃদ্ধ বলে মনে করে, কিন্তু যেভাবে এই জ্যান্ত পোকাগুলো ব্যবহার করা হয় তা ভীতিকর এবং অমানবিক। মানুষের কৌতূহল কি এতটাই বেড়ে গেছে যে আমাদের স্বাদের জন্য কষ্টকে উপেক্ষা করি? এটা শুধু একটা খাবার নয়, একটা প্রশ্ন। আমাদের চিন্তা কতদূর যেতে পারে, আর সত্যিই কি সব নতুন জিনিস চেষ্টা করার জরুরি? ফ্রাইড র্যাট। কম্বোডিয়ার বাতামবং প্রদেশের একটি অদ্ভুত খাবার তৈরি হয়, ফ্রাইড র্যাট। শুনতে এটি ভৌতিক সিনেমার কোনো অংশ বলে মনে হতে পারে, কিন্তু এখানকার স্থানীয় মানুষের জন্য এটি একটি বিশেষ ঋতুভিত্তিক খাবার। এগুলো কোনো নোংরা অসুস্থ ইঁদুর নয়, বরং খেতে থাকা ইঁদুর যারা ধানের ফসলে থাকে। এই ইঁদুরগুলোর প্রধান খাদ্য শস্য এবং ফসল, যা তাদের শহরের ইঁদুরের চেয়ে অনেক বেশি পরিষ্কার করে তোলে। এই ইঁদুরগুলোকে সোনালি এবং মচমচে না হওয়া পর্যন্ত ভাজা হয়। এটি টক বা আমের চাটনির সাথে পরিবেশন করা হয় এবং এটি কম্বোডিয়ার একটি ঐতিহ্যবাহী খাবার হয়ে উঠেছে। কিন্তু যখন এই খাবারটি বাইরের মানুষের সামনে আসে তখন তাদের জন্য এটি একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
ভাজা ইঁদুর প্লেট দেখে অনেকেই ঘৃণায় মুখ ফিরিয়ে নেবে। তাহলে কি আমরা আমাদের সংস্কৃতির ঐতিহ্য বোঝার জন্য আমাদের পূর্ব ধারণাগুলোকে একপাশে সরিয়ে রাখতে পারি? আপনি কি এই অস্বাভাবিক খাবারটি চোখে দেখার পর সাহস করতে পারবেন খাওয়ার জন্য, নাকি আপনারা থেমে যাবেন? কমেন্টে জানাতে পারেন। ইটিং স্নেক। সাপ খাওয়া একটি অদ্ভুত ঐতিহ্য যা কিছু জায়গায় গভীর সংস্কৃতির মূল থেকে এসেছে। এই খাবারটি তৈরি করা সবার জন্য সহজ নয়। প্রথমে সাপের মাথা সরিয়ে ফেলা হয়, তারপর তার শরীর কাটা হয় এবং রান্না করা হয়। এটিকে প্রায়শই একটি ঘন চীনাবাদামের সসের সাথে পরিবেশন করা হয় এবং এই খাবারটি দেখতে এতটাই বিতর্কিত যতটা এর প্রস্তুতি। সাপ খাবার সমর্থকেরা এটিকে স্বাস্থ্যগত উপকারী বলে মনে করে, যেমন ফুসফুসের কার্যক্ষমতা উন্নতি করা, রক্তচাপ নিয়ন্ত্রণ করা, ডায়াবেটিক্স মোকাবেলা সহ বিভিন্ন ধরনের রোগ নাকি সারাতে পারে। এই দাবিগুলো একটি ঐতিহ্যবাহী চিকিৎসার অংশ করে তুলেছে। কেউ কেউ এই সাহসী স্বাদ পছন্দ করেন, আবার কেউ কেউ এটাকে নিষ্ঠুর বলে মনে করেন। বিশেষ করে বিপজ্জনক শিকারী সাপ যেমন কিং কোবরাকে পূজা করা লোকেরা এটি ঔষধি গুণের জন্য খায়। আপনি এটিকে সঠিক বা ভুল যাই মনে করেন না কেন, সাপ খাওয়া এমন একটি খাবার ঐতিহ্য যা স্বাদ এবং বিতর্ক একসাথে মিশে প্রত্যেকের জন্য একটি অদ্ভুত এবং অবিস্মরণীয় অভিজ্ঞতা তৈরি করে। Chilli peppers and rats. মরিচ চাষের ভিডিওতে প্রায়শই একটি অদ্ভুত দৃশ্য দেখা যায়, যেখানে ইঁদুরগুলো শুকনো মরিচের স্তূপে আরাম করে খেলাধুলা করছে এবং দৌড়াচ্ছে। এই ইঁদুরগুলো মরিচগুলোকে তাদের খেলার মাঠ বানিয়ে নিয়েছে, আর খেতে কাজ করা শ্রমিকরা নির্দ্বিধায় এই মরিচগুলো বস্তায় ভরতে থাকে, যেন কিছুই অস্বাভাবিক নয়। আপনি কি জানেন এই মরিচ পরে আমাদের ঘরে পৌঁছায় এবং কোনো সন্দেহ ছাড়া এটি আমাদের খাবারের অংশ হয়ে দাঁড়ায়। খাদ্য নিরাপত্তার জন্য নিয়ম থাকলেও যেগুলো সবসময় কঠোরভাবে মানা হয় না, এফডিএ এর মতো সংস্থাগুলো এমন ছোটখাটো অপরিষ্কার জিনিসপত্রকে অনুমতি দেয়, যেমন ইঁদুরের লোম এবং পোকার অংশ, যেগুলো যদি অনুমোদিতর ভিতরে সীমাবদ্ধ থাকে তাহলে পরেরবার আপনি চিলি ফ্লেক্স ছিটিয়ে দেবেন। তখন মনে রাখবেন এর তীব্র স্বাদের সাথে কখনো কখনো একটি অনাকাঙ্ক্ষিত চমকও থাকতে পারে। এটি একটি কৌতূহলদীপ্ত এবং অদ্ভুত সত্য যা আমাদের সাধারণ খাদ্যদ্রব্যে লুকানো জগৎকে প্রকাশ করে। র ওয়েস্টার্স। রাজকীয় খাবারের প্রতি কাঁচা ঝিনুক, যা প্রত্যেকের মুখে সতেজতা এবং অভিজাত্যের ছাপ ফেলে যায়। বরফের ওপরে রাখা লেবুর ফোঁটা বা ঝাল সসের সাথে এমন একটি বিলাসবহুল আইটেমে পরিণত হয়েছে যা অভিজাত এবং ধনী ব্যক্তিদের জন্য। কিন্তু এর ঝলমলে চেহারার আড়ালে লুকিয়ে আছে একটি বিপজ্জনক রহস্য, যা এটিকে শুধু স্বাদের চেয়ে বড় একটি ঝুঁকি তৈরি করতে পারে। উনিশ শতকে ঝিনুক শ্রমিক শ্রেণীর জন্য একটি সস্তা এবং সাধারণ খাবার ছিল, কিন্তু সমুদ্র শিকার দূষণ বাড়ার সাথে সাথে এদের সংখ্যা কমে গেছে এবং এটি একটি ব্যয়বহুল বিলাসবহুল খাবারে পরিণত হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে কাঁচা ঝিনুকে ভিব্রিও ব্যাকটেরিয়া থাকতে পারে, যা পেটের সমস্যার জন্য গুরুতর কারণ হতে পারে। এই ব্যাকটেরিয়া সংক্রমিত ঝিনুকে সাধারণ দেখায়, স্বাদেও কোনো পার্থক্য আসে না। খাওয়ার সময় এটি অনুমান করা কঠিন যে এটি প্রাণঘাতী হতে পারে নাকি সাধারণ। এই পরিস্থিতিটি শুধুমাত্র আকর্ষণীয় নয়, বরং সংকটাপূর্ণও বটে।
যারা কাঁচা ঝিনুক উপভোগ করেন তাদের জন্য প্রতিটি কামড় একটি ঝুঁকি হতে পারে। প্রতি বছর কাঁচা ঝিনুক সম্পর্কিত রোগের ধারণা সামনে আসে। কিছু কিছু ক্ষেত্রে এটি মারাত্মক প্রমাণিত হয়ে থাকে। তাহলে আপনি কি এই বিলাসবহুল স্বাদ আচ্ছাদনের জন্য নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবেন, নাকি নিরাপদভাবে রান্না করা সংস্কারটি বেছে নেবেন? ফুডো এটি একটি অস্বাস্থ্যকর প্রথা যা রুটি তৈরি করার সময় বেকারির শ্রমিকদের খালি পায়ে ময়দা মাখানোর সাথে সম্পর্কিত। ভাবুন, একজন বেকার দস্তানা বা স্বাস্থ্যবিধি পরোয়া না করে খালি পায়ে আঠা মাখছেন। এই দৃশ্য অনেকের কাছে চমকপ্রদ হতে পারে। কিছু সংস্কৃতিতে আঙ্গুল মাখানোর ঐতিহ্য থাকতে পারে, কিন্তু খালি পায়ে রুটি মাখানোর ধারণা অনেকের জন্য সীমা অতিক্রম করে যায়। একটি ভাইরাল ভিডিওতে দেখা গেছে যেখানে বেকারের আটা মাখতে গিয়ে পা না ধুয়ে কোনো ধরনের স্বাস্থ্যবিধি না মেনেই কাজ করা হচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এটি জানা যায় যে তার পায়ে কোনো ময়লা, ঘাম বা নখের টুকরো আটার সাথে মিশেছিল কিনা। এটা কি অস্বাস্থ্যকর নয়? যখন আমরা রুটির মতো আরামদায়ক এবং পুষ্টিকর খাবার এভাবে তৈরি হতে দেখি, তখন এটি ভাবতে বাধ্য করে যে এটি কি সঠিক উপায়? ফুডো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে, আমরা আমাদের ঐতিহ্য বা নতুনত্বের নামে কত দূর যেতে পারি? এই প্রথা কিছু মানুষের সংস্কৃতির ঐতিহ্য হতে পারে, কিন্তু যদি পায়ের ময়লা আমাদের খাবারে মিশে যায়, তাহলে কি এটি আমাদের জন্য একটি অসহনীয় সত্য হতে পারে না? এই গল্পটি একটি খাদ্য ভীতি তৈরি করতে পারে যা আমাদের এতদিন দেখা উচিত ছিল না। কপি লুয়াক। কপি লুয়াক ইন্দোনেশিয়ার একটি বিশেষ এবং ব্যয়বহুল কফি, যা একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়। এই কফি লুয়াক নামের একটি ছোট প্রাণী হজমতন্ত্রের মধ্য দিয়ে যাওয়ার পর তৈরি হয়। লুয়াক এই কফি চেরি খায় এবং এর হজমতন্ত্রে এটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে বিনের ভেতরে প্রোটিন এবং এনজাইমগুলো পরিবর্তন হয়, যার ফলে এই বিনগুলো স্বাদ সমৃদ্ধ এবং মসৃণ হয়ে ওঠে। তারপর এই বিনগুলো বের হয়, পরিষ্কার করা হয় এবং ভাজার পর একটি অনন্য কফি তৈরি হয়। এই কফির দাম পঁচিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে, যা এটিকে অত্যন্ত ব্যয়বহুল করে তোলে। এই স্বাদ নিয়ে অনেকেই এটিকে সেরা বলে মনে করেন, যদিও এই কফি নিয়ে বিতর্কও রয়েছে, কারণ এটি একটি প্রাণীর হজমতন্ত্রের মধ্য দিয়ে তৈরি হয়ে থাকে। অনেকেই এটিকে অপ্রিয় এবং অস্বাস্থ্যকর বলে মনে করে। Medium rare chicken. কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটি অদ্ভুত ট্রেন্ড ভাইরাল হয়েছিল, মিডিয়াম রেয়ার চিকেন। মানুষ বলতে শুরু করেছিল, যদি চিকেনের কিছুটা কাঁচা থাকে, ভেতরের দিকটা গোলাপি দেখায়, তাহলে নাকি তা বেশি সুস্বাদু এবং স্বাস্থ্যকর হয়। কিন্তু বাস্তবতা এর সম্পূর্ণ উল্টো। কাঁচা মুরগির মাংস খেলে শরীরে সালমোনেলা এবং ক্যাম্পাইলোব্যাক্টার এর মতো বিপজ্জনক ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারে। এর কারণে তীব্র জ্বর, বমি, পেটে ব্যথা এবং অন্যান্য ধরনের সমস্যাও তৈরি হতে পারে। অনেক মানুষ এই ট্রেন্ড অনুসরণ করে হাসপাতালে পর্যন্ত পৌঁছেছে। তাই পরের বার যদি কেউ বলে, ভাই মিডিয়াম রেয়ার চিকেন ট্রাই করো, তখন মনে রাখবেন, খাবার স্বাস্থ্যের জন্য, অসুস্থ হবার জন্য নয়।
Burger King food lettuce. ইন্টারনেটে অদ্ভুত কেলেঙ্কারি তো অনেক আছে, কিন্তু এটি সত্যি ঘেন্না ধরিয়ে দেওয়ার মতো ছিল। একজন বার্গার কিং কর্মী টাটকা লেটুসের বক্সের মধ্যে জুতা পরে দাঁড়িয়েছিল। হ্যাঁ, সে একই লেটুস যা কারো বার্গারে যাওয়ার কথা ছিল। নোংরা জুতো এবং ঠিক নিচে মানুষের খাবার। এই ছবিটি ভাইরাল হওয়ার সাথে সাথেই মানুষের ক্ষোভ ফেটে ওঠে। কিছু তীক্ষ্ণ ইন্টারনেট ব্যবহারকারী সেই লোকটির অবস্থান পর্যন্ত খুঁজে বের করে ফেলেছিল। দ্রুতই তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়, কিন্তু তৎক্ষণাৎ বার্গার কিংয়ের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল। এই ঘটনাটি শুধু একটি মিম ছিল না, এটি একটি সত্য দেখিয়েছিল। বাইরে যে খাবার আমরা নিশ্চিন্তে খাই তা সবসময় তেমনটা হয় না যেমনটা আমরা ভাবি। কখনো কখনো মনে হয় বার্গার খাওয়ার আগে ভয় পাওয়াও জরুরি, কারণ বাইরের খাবার এখন আর বিশ্বাসযোগ্য নয়। Street food, রাস্তার খাবার, এটা শুধু স্বাদ নয়, বরং এটা সম্পূর্ণ সংস্কৃতি। গলিতে গলিতে ঘুরতে থাকা তাজা খাবারের গন্ধ আর রঙিন স্টলগুলোতে আমাদের আকর্ষণ করে। কিন্তু আপনি কি জানেন এই মজাদার স্বাদের পেছনে লুকিয়ে থাকা কিছু বিপদের মুখোমুখিও আমাদের হতে পারে? ভারতে রাস্তার খাবার সবার জন্য একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা, কিন্তু আপনি কি জানেন অনেক সময় ভেন্ডাররা গ্যাটার ওয়েল পর্যন্ত ব্যবহার করে রান্না করার জন্য। বারবার তেল ব্যবহার করা এবং নোংরা পানিতে খাবার রান্না করা ক্ষতিকর ব্যাকটেরিয়া তৈরি করে। এই বিপদ থাকা সত্ত্বেও আমরা স্বাদে মগ্ন হয়ে যাই এবং হয়তো কদাচিৎভাবে ভাবি না যে এই সুস্বাদু খাবারগুলো কিভাবে তৈরি হয়েছে, আর এগুলো আমাদের খাওয়ার ফলে পেটের রোগ, বমি, ডায়রিয়া পর্যন্ত হতে পারে। আপনি কি এই ঝুঁকি নিয়ে এই খাবারগুলো খেতে চাইবেন নাকি এগুলো ত্যাগ করতে চাইবেন? কমেন্টে জানাতে পারেন। বিমোচি। একটি বেকারি স্টলের বিক্রেতা শান্তভাবে মোচি বানাচ্ছিল, যা একটি জনপ্রিয় মিষ্টি। এটিতে সতেজতার অনুভূতি জাগানো তিল এবং চিনি থাকে। কিন্তু এই স্টলে একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল। প্রচুর সংখ্যক মৌমাছি এবং মোচি উপরে পড়েছিল। এই মৌমাছিগুলো শুধু উড়ছিলই না, বরং সরাসরি মোচির উপর বসে চলাফেরা করছিল। বিক্রেতা শান্ত এবং নির্লিপ্তভাবে নিজের কাজ চালিয়ে যাচ্ছিল। এই দৃশ্যটি কারো কারো কাছে সতেজতার প্রতীক হতে পারে, কারণ কিছু সংস্কৃতিতে এমনটাও মনে করা হয় যে যদি মৌমাছিরা কোনো মিষ্টিতে নাই বসে তাহলে সেটা কিভাবে সুস্বাদু হবে। কিন্তু বাস্তবতা এর সম্পূর্ণ আলাদা। মৌমাছিরা তাদের দৈনন্দিন জীবনে ফুল, আবর্জনা, ময়লা, এমনকি মলের ওপরও চলাফেরা করে। তাদের পায়ে লেগে থাকা ময়লা ব্যাকটেরিয়া যখন মচিতে বসে তখন তা মচির সাথে মিশে যায়। এই অবহেলা, অস্বাস্থ্যকরতা একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য ঝুঁকির জন্ম নেয়। যে মচি প্রথমে একটি মিষ্টি খাবার বলে মনে হচ্ছিল, এখন তা ব্যাকটেরিয়া এবং ময়লা ভরা হতে পারে, যা পেটের রোগের জন্য অন্যতম কারণ। তো বন্ধুরা, এটি ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।